আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। রাজশাহীতে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দিবসটিতে এবারের প্রতিপাদ্য ছিল প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়। আজ সকালে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে পরিবেশ অধিদপ্তরের আয়োজনে ও বিভাগীয় ও জেলা প্রশাসন রাজশাহীর সহযোগিতায় দিবসটি উদযাপন করা হয়। এর আগে রাজশাহী বিভাগীয় কমিশনার কার্যালয় হতে একটি বর্ণাঢ্য র্যালি শুরু হয়ে জেলা শিল্পকলা একাডেমিতে এসে শেষ হয়। অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন রাজশাহী অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক মোহাম্মদ হাবিবুর রহমান। রাজশাহীতে ডিজিটাল ভূমি জরিপ বিষয়ে নাগরিক সমাজের করণীয় শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ রাজশাহীর এনজিও ফোরাম মিলনায়তনে কর্মশালাটির আয়োজন করে বেসরকারি সংস্থা Association for Land Reform and Development. কর্মশালায় প্রধান অতিথি ছিলেন রাজশাহীর অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ মহিনুল হাসান। কর্মশালায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন Establishment of Digital Land Management System প্রকল্পের মহাপরিদর্শক পরামর্শক মোহাম্মদ জিল্লুর রহমান। আলোচক ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সাবরিনা নাজ ও সহকারী সেটেলমেন্ট অফিসার অনন্ত কুমার মুকুটমণি। কর্মশালায় জানানো হয়, দক্ষিণ কোরিয়ার কারিগরি সহায়তায় রাজশাহী, চট্টগ্রাম ও নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে ডিজিটাল পদ্ধতিতে ভূমি জরিপ চলছে। রাজশাহীতে চল্লিশটি মৌজায় এই কার্যক্রম শুরু হয়েছে। এর মধ্যে আটত্রিশটি রাজশাহী সিটি কর্পোরেশনে ও দুইটি মৌজা পবা উপজেলায়। বারো থেকে চব্বিশে জুন পর্যন্ত আকাশ থেকে ড্রোনের মাধ্যমে মৌজাগুলোর ছবি তোলা হয়েছে। এরপর জরিপের দ্বিতীয় ধাপে পিলার স্থাপন করে মাঠ পর্যায়ের কাজ চলছে। নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ঝটিকা অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ দুপুরে দুদকের রাজশাহী জেলা সমন্বিত কার্যালয়ের সহকারী পরিচালক আমির হোসাইনের নেতৃত্বে এ অভিযান চালানো হয়। অভিযান শেষে তিনি জানান, হাসপাতালে দৈনিক মজুরি ভিত্তিতে যেসব আউটসোর্সিং কর্মীরা আছেন তারা অনেকেই জরুরি বিভাগ থেকে ট্রলিতে করে রোগী বিভিন্ন ওয়ার্ডে নিয়ে যান। সে সময় তারা রোগীর স্বজনদের নিকট থেকে দুইশো টাকা থেকে কোনো কোনো সময় পাঁচশো টাকাও আদায় করে। অন্যদিকে বেসরকারি অ্যাম্বুলেন্স চালকরা সিন্ডিকেটের মাধ্যমে রোগী ও মৃতদের স্বজনদের নিকট থেকে অবৈধভাবে বাড়তি টাকা আদায় করেন। এ ধরনের অভিযোগের সত্যতা পাওয়া গেছে। সর্বজনীন পেনশন স্কিমে অংশগ্রহণ নিশ্চিত করবে ভবিষ্যৎ জীবন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে পাবনায় পেনশন কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। পাবনা জেলা প্রশাসন ও জাতীয় পেনশন কর্তৃপক্ষের আয়োজনে আজ দুপুরে পাবনা জেলা পরিষদের রশিদ হলরুমে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালার শুরুতে সর্বজনীন পেনশন স্কিম সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন অর্থ মন্ত্রণালয়ের উপসচিব মর্জিনা আখতার।
পরে কর্মশালায় পেনশন স্কিমের সম্ভাবনা ও সমস্যা নিয়ে অংশগ্রহণকারীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন জাতীয় পেনশন কর্তৃপক্ষের ব্যবস্থাপক অর্থ মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব লিটন চন্দ্র দে। পাবনার অতিরিক্ত জেলা প্রশাসক জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে কর্মশালায় বক্তব্য রাখেন পাবনা জেলা জামায়াতের আমির অধ্যাপক আবু তালেব মণ্ডল ও পাবনা প্রেস ক্লাবের সভাপতি আখতারুজ্জামান আখতার প্রমুখ। কর্মশালায় সকল উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। নাটোরে পৌরসভা এলাকায় দুই কোটি টাকা ব্যয়ে দুইশো পঞ্চাশটি খুঁটিতে পাঁচশো এলইডি লাইট স্থাপন করা হচ্ছে। পৌর এলাকার বন বেলঘরিয়া বাইপাস থেকে বড় হরিশপুর বাইপাস পর্যন্ত এবং মাদ্রাসা মোড় থেকে উত্তরা গণভবন সড়ক পর্যন্ত মিডিয়ানে এসব লাইট স্থাপন করা হবে। আজ পৌরসভা সম্মেলন কক্ষে অনুষ্ঠিত কর্মসম্পাদন সহায়তা কমিটির সভায় সংশ্লিষ্ট ঠিকাদারকে আগামী মাসের মধ্যে এসব লাইট প্রতিস্থাপনের নির্দেশনা দেওয়া হয়। সভায় সভাপতিত্ব করেন পৌরসভার প্রশাসক ও স্থানীয় সরকার বিভাগের ভারপ্রাপ্ত উপপরিচালক আসমা খাতুন। এছাড়া সভায় নাগরিক সেবার মান বৃদ্ধিতে আলোচ্য সূচি অনুযায়ী বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করা হয়। শহরের বর্জ্য দ্রুত অপসারণে ওয়ার্ড ভিত্তিক ভ্যানের কার্যক্রম চালু, জন্ম নিবন্ধন কার্যক্রম জোরদার করা, চলমান উন্নয়ন কাজ গতিশীল করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। নওগাঁয় শিক্ষার্থী এবং সাধারণ মানুষের মাঝে বিনামূল্যে চারে গাছের চারা বিতরণ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আজ নওগাঁ সরকারি কলেজের প্রধান ফটকের সামনে এই কর্মসূচির প্রধান অতিথি ছিলেন কলেজের উপাধ্যক্ষ অধ্যাপক এস এম মোজাফফর হোসেন। এ সময় আম, কাঁঠাল, জাম, কাঠবাদাম, পেয়ারা, কদবেল, জলপাই বিভিন্ন প্রজাতির দুইশো ফলদ এবং বনজ বৃক্ষের চারা বিতরণ করা হয়। এছাড়া কলেজ চত্বরে বৃক্ষরোপণ করেন তারা। কর্মসূচিতে জেলা ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ সারওয়ার হোসাইন, সেক্রেটারি আব্দুর রাকিব, নওগাঁ সরকারি কলেজ শাখা ছাত্র শিবিরের সভাপতি দেওয়ান মোহাম্মদ নফেল, সেক্রেটারি নাজমুল হাসান সহ অন্যরা উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক নয় ডিগ্রি এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল আটাশি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছয়টা সাতান্ন মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে।